বৈষ্ণব লীলাক্ষেত্র পানিহাটি। চৈতন্যদেবের সময় থেকে চলছে এই চিড়ের মেলা। নিত্যানন্দ মহাপ্রভু এই উৎসবের সূচনা করেছিলেন। প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে এই অনুষ্ঠান হয়। পাঁচশো আট বছর আগে এই দিনে তিনি রঘুনাথ দাসকে এক মজার দণ্ড দিয়েছিলেন। সেই দণ্ডদানের মাধ্যমে এই উৎসবের শুরু হয়েছিল বলে এর নাম দণ্ড মহোৎসব। ভক্তরা মনে করে এই দিনটিতে আজও নিত্যানন্দ মহাপ্রভু দই চিড়ের মেলায় উপস্থিত থাকেন। প্রতি বছর এই উৎসবকে কেন্দ্র করে কয়েক লক্ষ ভক্তের ভিড় হয়।
খিচুড়ি।
এই বছর কখন রয়েছে এই উৎসব, কিভাবে আসবেন এবং কোথায় থাকবেন, প্রসাদ কোথায় গ্রহণ করবেন, সেই সম্পূর্ণ তথ্য থাকবে আজকে এই ভিডিওতে। এই উৎসবটি হয় পানিহাটি ইস্কন মন্দিরের পাশেই পানিহাটি দণ্ড মহোৎসব তলায়। এখানে আসতে হলে আপনাকে মেন লাইনের ট্রেন ধরে নেমে পড়তে হবে সোদপুর। সেখান থেকে যে কোনো টোটো ধরে আপনি বা অটো ধরে আপনি চলে আসতে পারেন পানিহাটি দণ্ড মহোৎসব তলা বা পানিহাটি ফেরিঘাটের কাছে। এই উৎসবের আরেকটা নাম চিড়াদধির উৎসব। দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর পরিমাণে চিড়া মাখানো হচ্ছে। এইগুলোই হচ্ছে এই উৎসবের মেন প্রসাদ। তো এই প্রসাদ গ্রহণ করার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে আসে আর এখানে মালসা ভোগ ঠাকুরকে দিয়ে থাকে। এই বছর এই উৎসবটি হতে চলেছে ফিফথ জুন থেকে। ফিফথ জুন থেকে তিনশো পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা করতে পারবেন গঙ্গা সাফারি একদম খিদিরপুর ডক পর্যন্ত। এই পানিহাটি ফেরিঘাট থেকে সমস্ত বৈষ্ণব ভক্তদের নিয়ে এই যাত্রাটি করা হবে, যেখানে সকলেই অংশগ্রহণ করতে পারবে, কিন্তু আগে থেকে টিকিট বুক করে রাখতে হবে। দিনের দিন টিকিট বুক করলে কিন্তু চলবে না। তারপরের দিন থাকবে সমস্ত খাবার দাবারের একটি মেলা, যেটি হলো ফুড ফেস্টিভ্যাল, যেটি হবে ছয়ই জুন। তারপরে হবে সাতই জুন হচ্ছে শ্রবণ উৎসব, যেখানে নাম কীর্তন এবং ভক্তদেরকে শোনানো হবে সমস্ত ভগবানের কথা, সমস্ত কিছু মিলিয়ে এই অনুষ্ঠানটি হবে। আট তারিখ হবে কীর্তন মেলা, যেখানে কিন্তু কীর্তন হবে সকাল থেকে রাত পর্যন্ত, সারাদিন ব্যাপী কীর্তন হবে। এবং নয়ই জুন এইখানে রয়েছে এই দণ্ড মহোৎসব প্রোগ্রামটি।
তো ওই দিনে তো মানুষ আসবেই এবং পাঁচ দিন ব্যাপী এখানে ইসকনের তরফ থেকে একটি আয়োজন করা হয়েছে। এই মেলাতে পাঁচ দিন ব্যাপী কিন্তু মানুষ আসতে শুরু করে দেয়। নয় তারিখে একটি ক্যাম্প টাইপের বসানো হয়, যেখানে কিন্তু মানুষরা থাকতে পারে, যাতে অনেক দূর দূরান্ত থেকে মানুষরা আসে। তাদের জন্য যারা দিনের দিন ফিরে যাবে তাদের কিছুটা রেস্ট নেওয়ার জন্য এইখানে কিন্তু জায়গা তৈরি করে দেওয়া হয়। আর সমস্ত মানুষ এবং সমস্ত ভক্তরা কিন্তু এখানে নয় তারিখে একদম ফ্রিতে ভোগ গ্রহণ করতে পারবে। ভীষণ বড় বড় কড়াইতে করে এখানে খিচুড়ি এবং প্রসাদ রান্না করা হয়। আপনারা আসুন, সকলেই দর্শন করুন এই পাঁচশো নয়তম বৎসরের দণ্ড মহোৎসব। এই বছর কিন্তু এই উৎসবটি পাঁচশো নয়তম বৎসরে পড়েছে। তো আপনারা অবশ্যই আসবেন। আমি সমস্ত ডিটেলস আপনাদের জানিয়ে দিলাম এবং আগামী ভিডিওগুলোতে আসতে চলেছে এই ফুড ফেস্টিভ্যাল এবং আরও যা যা প্রোগ্রাম আছে সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো। সেই কারণে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করে রাখতে হবে। এখানে দেখতে পাচ্ছ ভক্তদের কিন্তু চিড়া দই মাখা দেওয়া হচ্ছে। এটাই কিন্তু দণ্ড দেওয়া হয়েছিল। এই মহোৎসবে কিন্তু কাউকেই না খেয়ে অভুক্ত থাকতে হয় না। যে কোনো একাদশী বা উপোস পালন করতে গেলে কিন্তু সকলকে না খেয়ে থাকতে হয়। এই উৎসবের এটাই মজা যে সকলেই সকাল থেকে একদম রাত পর্যন্ত সব সময় শুধু খাও খাও আর খাও। এখানে সব সময় শুধু প্রসাদ গ্রহণের ব্যবস্থা আছে। উৎসবের দিন সকাল থেকেই এই পানিহাটি ঘাটের কাছে প্রচুর মানুষের ভিড় হয়ে থাকে। আপনারা যে ভিডিওটি দেখছেন এটি আগের বছরের ভিডিও। এখানে সকালবেলাই আপনি আসার চেষ্টা করবেন, যেহেতু সকাল থেকে এখানে লোক সমাগম হতে থাকে, সেই কারণে ভিড় অত্যাধিকের কারণে আপনি কিন্তু সকাল সকাল চলে আসবেন এবং এখানে পুজো দিয়ে আপনি ফাঁকায় ফাঁকায় বাড়ি ফিরতে পারবেন। এই উৎসবটি মূলত হয় একদিনের, কিন্তু এই উৎসবটি চলে পাঁচ দিন ব্যাপী। সবার প্রথমে পাঁচ তারিখ পাঁচই জুন হবে এখানে গঙ্গা সাফারি। সমস্ত বৈষ্ণব ভক্তদের নিয়ে হয় গঙ্গা বক্ষে ভ্রমণ। বিভিন্ন দর্শনীয় স্থানগুলো ঘুরিয়ে দেখানো হয় ভক্তদের সঙ্গে, নাম কীর্তন, হরিনাম সমস্ত কিছুই হয়। তার পরবর্তী দিন হয় বিরাট বড় ফুড ফেস্টিভ্যাল, যেখানে পুরো সম্পূর্ণ নিরামিষ আহার থাকে, যেটা আর কি ফুড ফেস্টিভ্যাল খাদ্য মেলা। সেখানে আপনারা টিকিটের বিনিময়ে আপনারা বিভিন্ন ধরনের নিরামিষ খাবার উপভোগ করতে পারবেন।